নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আমরা সবাই চাই যাতে আমাদের ঘর সবসময় ওয়েল মেনটেন থাকে, নিট অ্যান্ড ক্লিন থাকে। এর জন্য সবার প্রথমে আমি ভোরবেলা ঘুম থেকে ওঠার চেষ্টা করি। ভোরবেলা ঘুম থেকে উঠলে আমি তো নিরিবিলি পরিবেশে ঘরের অনেকটা কাজ করে নিতে পারি। তখন সবাই ঘুমায়, নিরিবিলিতে এক্সারসাইজগুলো করে নিই। যেহেতু গরমকাল, সকালে একেবারে স্নান করে ফ্রেশ হয়ে নিজে একটু রেডি হয়ে এই তো প্রথমে বাসি রান্নাঘরটা মুছে নিচ্ছি। রাতে যদিও ভালো করে ক্লিন করে রেখেছি, তাও সকালবেলা একবার না মুছলে ভালো লাগে না। সাথে এই তো ডাইনিং টেবিলটাও মুছে রাখবো। হাজব্যান্ড মেয়ে এখনও ঘুমাচ্ছে। আজকে ছুটির দিন রবিবার, না হলে প্রত্যেক দিন হাজব্যান্ড ওই ছটা চল্লিশ নাগাদ অফিসে বেরিয়ে যায়। যাই হোক, ছুটির দিন তো শুধু হাজব্যান্ড আর মেয়ের, আমার তো আর ছুটি না। বরং রবিবার কাজের চাপ আরও বেশি থাকে, রান্নাবান্নাও বেশি থাকে, কাছাকাছি থাকে, আর একটু বেশি বাজার হয় সেগুলোও গোছানো থাকে। সাথে আবার কোথাও ঘুরতে গেলে সেটাও টাইম ম্যানেজ করে যেতে হয়। ডাইনিং টেবিলটা মুছে সকালে ব্রেকফাস্টের জন্য ডিম সিদ্ধ বসিয়ে দেবো, আর আমি এক গ্লাস চিয়া সিড ভেজানো উষ্ণ গরম জল খেয়ে নেব। সোনা উঠলেই তো আবার ওই কফি খাবে, তাই গতকাল যে দুধের প্যাকেট আনা হয়েছিল সেখান থেকে দুটো দুধের প্যাকেট কেটে এই যে হাঁড়ির মধ্যে ঢেলে রাখি। এদিকে জলের বোতলগুলোও ভরে নিয়েছি। মোটামুটি কিছুটা কাজ হলো। এবার ব্যালকনির গাছগুলোতে আগে একটু জল দিয়ে আসি। এখন মোটামুটি দুবেলাই অল্প অল্প করে ওই জল দিতে হয়। আবার কিছু ইনডোর প্লান্টও আছে যেগুলো রোজ দিন জল দেওয়া যায় না, তাই হাজব্যান্ডকে বারণ করেছি যে আমিই জল দেব। এই কাজগুলো করতে করতে হাজব্যান্ড ও কিছুটা সময় পর উঠে গেছে। যে যখনই ঘুম থেকে উঠে যায় আমি সাথে সাথে চেষ্টা করি আগে বিছানাগুলো গুছিয়ে নেওয়ার। আমরা সবাই চাই গোছানো ঘরবাড়ি, সে যারা ঘরে থেকে ঘরের কাজকর্ম করি তারাও যেমন চায়, আবার যারা বাইরে ওয়ার্কিং লেডিরা আছে তারাও কিন্তু গোছানো ঘরবাড়ি ভালোবাসে। বাইরে যারা কাজ করে তারা যেমন চায় ঘরে ফিরে যেন দেখে ঘরবাড়ি গোছানো, আর যারা আমার মতো অ্যাজ এ হাউস ওয়াইফ তারাও চায় যেন ঘরবাড়ি পরিপাটি থাকে, একবার গোছানোর পর সেটা যেন সেরকমই থাকে।
অনেক সময় এমন হয় হঠাৎ কোনো কাজ পড়ে গেল বা বিশেষ কোনো প্রয়োজন বা রেসপন্সিবিলিটির কারণে আমরা অনেক সময় বিজি হয়ে যাই, ঘরের কাজগুলো পুরোটা কমপ্লিট করতে পারি না। ফিরে এসে সেই কাজগুলো করার সময় না কাজের চাপে মানে মেজাজ হারিয়ে ফেলি, এত কাজের চাপ থাকে, তখন ওই ছেলে মেয়েকে বকাঝকা করি। তাই আমার মনে হয় একটু ভোরবেলা ঘুম থেকে উঠে কাজগুলো শুরু করলে আর একটু প্ল্যান করে যদি কাজগুলো করা যায় তাহলে সেরকম কোনো অসুবিধে হয় না। যাই হোক, এদিকে সকালের ব্রেকফাস্টটাও করে নিয়েছি। মেয়ে, আমি আর হাজবেন্ড তিনজনে মিলে ব্রেকফাস্টটা করে এখন এই যে ঘরগুলো সব ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে ঘরগুলো সব মুছে নেব। এদিকে চালটাও একটু ভিজিয়ে রেখেছি। আজকে সকাল সকাল ভাত করতে হবে, কারণ হাজবেন্ড বাড়িতে আছে আর হাজবেন্ড ভাত খেতেই বেশি পছন্দ করে ওই রুটির থেকে। আর বললাম আজকে বাজারে যেতে হবে না, ফ্রিজে মাছ আছে, মাছ আর সজনে ডাঁটার তরকারি করব। শুধু একটু কুমড়ো নিয়ে আসো। ঘরগুলো মুছে ওয়াশিং মেশিনটাও চালিয়ে দিয়েছি। দুটো বেড কাভার সহ অনেক জামা কাপড় ছিল, কেচে ধুয়ে সব ছাদে টান টান করে দুজনে মিলে মেলে দিয়ে আসবো এই ভাবছিলাম। এরই মধ্যে আমার বাবা ফোন করে, জিজ্ঞেস করছিল কল্যাণীর দিকে মানে বাড়ির দিকে যাব নাকি। রবিবার হলেই ওই সাড়ে দশটা এগারোটা নাগাদ বাড়ির দিকে যাই। তা বললাম হ্যাঁ যাবো, তবে একটু পরে। তখন বাবা বলল রান্না বান্না করতে হবে না, তিনজনে মিলে চলে আয়। যাই হোক, তারপরে তার কিছু করার নেই, বলেছে যখন যেতে তো হবেই। তার তিনজনে মিলে রেডি হয়ে এই তো বেরিয়ে পড়েছি। এদিকে ঘরের কিছু কাজও বাকি ছিল, দুটো জাম বেড কভার সহ জামা কাপড়গুলো ওই ব্যালকনিতে কোনো রকম মেলে দিয়েছি। তারপরে সোনার তখন স্নানও হয়নি, সোনা স্নান করে পুজো দিয়েছে। তারপরে কিছু বাসন ছিল সেগুলো মেজে ধুয়ে তিনজনে মিলে রেডি হয়ে এই তো তারপরে চলে আসলাম। ভাগ্যিস ভোরবেলা ঘুম থেকে উঠেছিলাম, তার জন্য অনেকটা কাজই মোটামুটি হয়ে গেছিলো। মা বাবার কাছে এসে আর কোনো রকম ভিডিও করিনি, ইচ্ছে করলো না, মনে হলো পুরো আরামে কাটাই দিনটা। তারপর বিকেলবেলা মার কাছ থেকে একটু ওই শ্বশুরবাড়ির দিকে গেছিলাম। সোনাও বড়দার মেয়ের মানে মেয়ে দুটোর সাথে খেলাধুলো করলো, টুকটাক কিছু খাওয়া দাওয়া করলো। তারপরেই তো তিনজনে মিলে সন্ধ্যে সাতটার সময় বেরিয়ে পড়েছি। বেশি রাত করলাম না, অনেকটা রাস্তা তো। আর সন্ধ্যের সময় হালকা একটু বৃষ্টিও হয়েছিল কল্যাণীতে। আবার যদি বৃষ্টি নামে, এই বৃষ্টিতে ভিজলে জ্বর তো হবেই, তাই তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। এদিকে আশা বিশ্বাস আমাকে রেগুলার ভিডিওতে কমেন্ট করবেই, সে লিখেছে তোমার ভিডিও সবার মনে জোর আনবে। Thank you go. আর জানি না সবার মনে জোর আনবে নাকি, তবে চেষ্টায় থাকি যেন সবাই মোটিভেট হয়ে একটু ভালো থাকে, আনন্দে থাকে। যাই হোক, এভাবেই পাশে থেকো সবসময়।
আসার পথে এই যে কতগুলো গাছ থেকে বেল মানে দিয়ে দিয়েছিল শ্বশুরবাড়ি থেকে, বেল গাছ আছে, আর এই চারটে বেলই দিয়েছিল। এখন এই যে দেখুন সকালে কিভাবে জামা কাপড়গুলো মেলে রেখে গেছি, জায়গা শর্ট বলে কতগুলো জামা কাপড় আবার হ্যাঙ্গারে করেও মেলে রেখে গেছি। যাক, সব শুকিয়ে গেছে, এখন তুলে ভাঁজ করে রাখবো। বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে হাত পা ধুয়ে সকালের ড্রেসটাই পরে নিয়েছি, আর সোনা সন্ধেটাও দিয়ে দিয়েছে। এদিকে বৈশালীনাথ দিদিভাই আমাকে কমেন্টস করেছে, I am already motivate, তোমার ব্লগ আমাকে আপডেট হতে শিখিয়েছে বোন। আর কি আর বলবো বলো, শুধু thank you বলছি, কারণ তোমাদের এত সুন্দর কমেন্টসও না আমাকে মোটিভেট করে পরবর্তী ভিডিওগুলো বানানোর জন্য। ভালো থেকো দিদিভাই। রিকু পাত্র লিখেছে, খুব ভালো লাগলো, রোজ দেখি, একদিনও মিস করি না, thank you so much. রোজ দিন সংসারের এত কাজের চাপ থাকে যে দেখুন গাছগুলোও ঠিকমতো যত্ন নিতে পারিনি। দেখি এর মধ্যে একদিন সময় করে গাছগুলোর একটু ঠিক করতে হবে। কি বলুন তো, মানে সংসারে একদিক করতে গেলে ওদিক পড়ে থাকে, ওদিক করতে গেলে এদিক পড়ে থাকে। আবার ওই চৈত্র মাস, তাই ঘরের কাজকর্ম কাচা ধোয়াও একটু বেশি। আর এই যে ভিডিওর কাজ থাকে, ভিডিও করে কাজ করতে গেলে সময়টাও একটু বেশি লাগে, ওই দশ মিনিটের কাজ কুড়ি মিনিট লেগে যায়। মাঝে মাঝে একটু অসুবিধা হয়ে যায়, তারপর ভাবি যে সুবিধা অসুবিধা ভেবে কোনো লাভ নেই, কাজগুলো যখন আমাকেই করতে হবে করে ফেলি। আর দেখেছি যে যে কোনো কাজ শুরু করলে ঠিক শেষ হয়ে যায়, ওই করছি করব বলে শুরু করাটাই সমস্যা। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। মার কাছ থেকে আসলে প্রত্যেকেরই মনে হয় এই সুবিধাটা হয়, রাতে আর কোনো রকম রান্নাবান্না করতে হয় না। একমাত্র মারাই বোঝে যে বাড়ি ফিরে আমার মেয়েরা রান্না করতে ইচ্ছে করবে না, তাই রাতের খাবারটা ঠিক প্যাক করে দেয়। এমনকি আমার মা হাজবেন্ড যেহেতু রাতে ভাত খায়, ভাতটাও দিয়ে দেয়। তবে আজকে হয়েছে কি, মা বিকেলবেলা একটু মাঠে বসেছিল আর আমি সব খাবার দাবার গুছিয়ে নিয়েছি, তবে ভাতটা আনতে একদমই ভুলে গেছি। তাই এসে আজকে আবার ভাতটাও করতে হলো। তবে টাইম লাগেনি, ওই সকালে তো চালটা ভিজিয়েই রেখেছিলাম। ভোরবেলা ঘুম থেকে ওঠার জন্য সকালে ঝটপট করে ঘরের সমস্ত কাজ করে ফেলেছিলাম, তাই রাতে আর সেরকম কোনো কাজ ছিল না, শুধু এই জামা কাপড়গুলো ভাঁজ করা আর ওই টুকটাক কাজ। এর মধ্যে আবার হাজবেন্ডের কটা প্যান্ট শার্ট ছিল, সেটাই এই যে ব্যাগে করে রেখে দিলাম। এই ব্যাগে প্যান্ট শার্ট রয়েছে, মানে পুরো ভর্তি হয়ে গেল। এখন এগুলো কালকে আয়রন করতে দিয়ে আসবো। এদিকে মিষ্টি ব্লগ থেকে লিখেছে, খুব সুন্দর দিদিভাই, thank you so much. Blogging with Chitra লিখেছে, খুব সুন্দর, thank you so much.
জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গা মতো রাখা কমপ্লিট হলো। এখন মনে হচ্ছে যে অনেক বড় একটা কাজ হলো। যতই রাত হোক বা যতই ব্যস্ত থাকে না কেন, জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে রাখা আমি একদমই পছন্দ করি না। কারণ আমার মনে হয় ঘর বাড়ি নিট অ্যান্ড ক্লিনভাবে গুছিয়ে রাখার ফার্স্ট স্টেপ হলো জামা কাপড় প্রপারভাবে গুছিয়ে রাখা। জামা কাপড় আর বিছানাটা গোছানো মানে ঘরের অর্ধেকের বেশি মানে ঘর গোছানো। আর ঘর বাড়ি গোছানো থাকলে আমার এত রিল্যাক্স লাগে যে কি বলবো, এতে টেনশনও কম হয় আর মনে হয় স্ট্রেসও কম হয়। কারণ আমরা যেহেতু সবসময় ঘরে থাকি, ঘরের কাজই হলো আমাদের মেন কাজ, তাই না বলুন? বিছানাগুলো ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি, তবে তার আগে সোনাকেও খেতে দিয়ে দিয়েছি। ও টিভি দেখছে আর খাচ্ছে, এরপরে আমিও খেয়ে নেব। আর হাজব্যান্ড একটু পরে খাবে। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।